কেশব মহন্ত জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুনীল ডেকা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাইয়ান হোসেন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় আই অসম।
জয় আই অসম।
জয় আই অসম।
জয় আই অসম।
অসম গণ পরিষদের পাথারকান্দি কেন্দ্রের ইনচার্জ মনোনীত হলেন দাইয়ান হোসেন। AGP র পাথারকান্দি বিধানসভা সমষ্টি সমিতির নতুন ইনচার্জ হিসেবে নিযুক্তি পেলেন আইনজীবী দাইয়ান হোসেন। পঞ্চায়েত ভোটের আগেই জোরদার সাংগঠনিক তৎপরতা AGP র। পাথারকান্দি বিধানসভা সমষ্টি সমিতির নতুন ইনচার্জ হিসেবে নিযুক্তি পেলেন গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী দাইয়ান হোসেন। বিগত লোকসভা নির্বাচনে Karimganj আসনে AGP ও বিজেপি কর্মী সমর্থকরা ভালো ফলাফল দেখিয়েছেন। এরই পরিপ্রেক্ষিতে আগামী পঞ্চায়েত নির্বাচনে কিভাবে ভালো ফলাফল দেখাতে পারে, সেই দিকে নজর রেখেছে অসম গণ পরিষদ দলের কর্মকর্তারা। এখন থেকেই মাঠে নেমে পড়েছেন। উল্লেখ্য, AGP র দলীয় সভাপতি তথা রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বরা এক পত্রযোগে গুয়াহাটি হাইকোর্টের আইনজীবী দায়ান হোসেনকে অসম গণ পরিষদ দলের Karimganj জেলার পাথারকান্দি বিধানসভা সমষ্টি সমিতির নতুন ইনচার্জ হিসেবে নিযুক্তি দিয়েছেন। পাথারকান্দির কলকলিঘাটে আয়োজিত কর্মী সভায় আইনজীবী দাইয়ান হোসেন বক্তব্য রাখতে গিয়ে মিত্র জোটের সরকারের ভূয়সী প্রশংসা করে বলেন, বর্তমান সময়ে সমগ্র অসমে উন্নয়নের জোয়ার বইছে, সব জাতির উন্নয়ন হচ্ছে, কারো প্রতি কোনো বৈষম্য করা হচ্ছে না। আইনজীবী দাইয়ান আরও বলেন, স্বাধীনতার 70 বছর ধরে ধর্মীয় সংখ্যালঘুদের সঙ্গে প্রতারণা করে আসছে কংগ্রেস। কংগ্রেসের ভোট ব্যাংক হিসেবে কাজ করে এলেও ওই সমাজের উন্নয়ন কতটুকু হয়েছে, এই প্রশ্ন উত্থাপন করেন। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পাথারকান্দি সমষ্টি কমিটির সভাপতি তাজউদ্দিন, সহসভাপতি কার্তিক সিনহা, সম্পাদক নিজামুদ্দিন, যুব পরিষদের সভাপতি আকবর হোসেন প্রমুখ। Karimganj থেকে সুস্মিতা দাসের রিপোর্ট, daily barak.
আমাদের আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত অতুল বরা মহাশয় আমাকে পাথারকান্দির দায়িত্ব দিয়েছেন আগামী পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে। সো আজকে আমার প্রথম কার্যনির্বাহক সভা পাথারকান্দি বিধানসভা সমষ্টির। আজকের এই সভার সভাপতিত্ব করেছেন মাননীয় তাজউদ্দিন সাহেব। এবং আজকে আমরা কিভাবে আগামী দিনে পঞ্চায়েত নির্বাচনে পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে অসম গণপরিষদ দল ভালো ফলাফল করতে পারি, তা নিয়ে আমরা একটা বিস্তর আলোচনা করেছি এবং কিভাবে আগামী দিনে সংগঠনকে আরও শক্তিশালী করতে পারি, কিভাবে আমরা প্রত্যেকটা বুথে যাতে আমাদের অসম গণপরিষদের বুথ কমিটিগুলো গঠন করতে পারি, আঞ্চলিক কমিটি গঠন করতে পারি, এসব নিয়ে আমরা বিস্তর আলোচনা করেছি। আজকের এই সভায় আমরা খুব ভালো সাড়া পেয়েছি। সবাই সর্বসম্মতিক্রমে একটা আলোচনা করেছেন যে ওনারা সবাই চান যে আগামী পঞ্চায়েতে অসম গণপরিষদ দল পাথারকান্দি বিধানসভায় নির্বাচনে ভালো ফলাফল করুক এবং প্রত্যেকটি বুথ কমিটিতে ওনারা আজকে প্রতিশ্রুতি দিয়েছেন যে প্রত্যেকটা বুথ কমিটি ওনারা নিজে পরিশ্রম করে ওনারা সংগঠিত করবেন, গঠিত করবেন।
এবং আগামী বিধানসভা নির্বাচনে কমপক্ষেও 50,000-এর বেশি ভোট আমরা অসম গণপরিষদের তরফ থেকে দেওয়ার জন্য আমরা আজকের থেকে পরিশ্রম করব, যাতে আমরা শুধু এই যে মিত্রতা শুধু দিসপুরে নয়, শুধু Karimganj এ নয়, যাতে আমরা পাথারকান্দিতেও সেই মিত্রতা আমরা বজায় রাখতে পারি, তার জন্য প্রত্যেকটা পাথারকান্দির অসম গণপরিষদের কর্মীরা বদ্ধপরিকর। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, যুব পরিষদ থেকে আরম্ভ করে ছাত্র পরিষদ সবাই এখানে উপস্থিত ছিল, মুরব্বিয়ানরা উপস্থিত ছিলেন, বিভিন্ন জাতি সম্প্রদায়ের মানুষ, আমাদের কার্তিক সিনহা মহাশয়, চন্দন বড় মহাশয়, সবাই এখানে উপস্থিত হয়েছে এবং সবাই নিজেদের মতামত ব্যক্ত করেছে এবং খুব ভালো লাগছে। আমি আসলে এত সুন্দর মিটিং হবে সেটা আমি আশা করিনি, আর খুব খুব ভালো মিটিং হয়েছে এবং আমরা খুব আশাবাদী যে আগামী দিনে পাথারকান্দি সমষ্টিতে অসম গণপরিষদ দল একটি শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে উঠবে।